দেখুন বৃষ্টির ভিতরেও কিন্তু এখানে হাট থেমে নেই, সব সময় এখানে বাজার বসে। এটা শুক্রবার দিন সকাল থেকে রাত 8টা পর্যন্ত আসলে এই হাটটা চলমান থাকে। তো দেখতে পাচ্ছেন অনেক কালেকশন রয়েছে এখানে, সব থেকে কম দাম থেকে বেশি দাম, মানে ছোট থেকে বড় সব ধরনের বাইক আসলে এখানে রয়েছে। সকল ক্যাটাগরির বাইক আপনারা এখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক রয়েছে, বিশেষ করে ইয়ামাহা, তারপরে সুজুকির যে বাইকগুলো, এগুলো এখানে বেশি অ্যাভেলেবেল। আর এই বাইক বাড়ির হাট, এই মার্কেটটা আসলে বেশি বিশেষ করে ভালো প্রাইসে যে বাইকগুলো থাকে, মানে ভালো ক্যাটাগরির যে বাইকগুলো, এই বাইকগুলো আসে। এবং এর অপোজিট সাইডে যে হলিডে বাইক হাট, এই মার্কেটটা আসলে একটু লো ক্যাটাগরির বাইকগুলো এসে থাকে। তো আপনাদের যাদের বেশি ভালো মানের বাইক দরকার তারা সবসময় এই বাইক বাড়ির হাটে চলে আসবেন কোনো সন্দেহ ছাড়া। তো আমি বাইকগুলো দেখাচ্ছি, দেখুন, চেষ্টা করুন। আমি ভালো থেকে খারাপ সব ধরনের বাইক দেখাচ্ছি, সাথেই থাকুন। এই বাইকটা সেল হয়ে গেছে, বাইকটার পেপারস বা ডকুমেন্ট সবকিছু বুঝিয়ে দেওয়া হবে হয়তো। একেবারে নতুন বাইক, দেখুন 2,29,000 টাকা, 2 বছর রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপারস রয়েছে। বাইকটা রাইডে যাচ্ছে। একজন প্রতিনিধি আপনাদের সাথে যাবে বাইক বাড়ির হাটের, যদি আপনি রাইডে যেতে চান। তো রাইড দেওয়ার পরে আপনার যদি আসলে বাইকটা ভালো লাগে তারপরে আপনি এখান থেকে বাইক নিতে পারবেন, আপনার চয়েসের উপর ডিপেন্ড করে। দেখুন এখানে একটা পালসার রয়েছে, বেশ ভালো প্রাইজিং দেওয়া হয়েছে, একেবারে নতুন মনে হচ্ছে। 1,66,000 টাকা দেওয়া হয়েছে। এটা 40 মাইলেজ দাবি করা হচ্ছে, কিন্তু কত অডোমিটারটা এখানে লেখা নেই, হয়তো এর ওনার কাছে জিজ্ঞেস করলে পেয়ে যাওয়া যাবে। এটা কন্ডিশন একেবারেই ফ্রেশ। একটা ইয়ামাহা রয়েছে 2,19,000 টাকা, 2 বছরের রেজিস্ট্রেশন রয়েছে, 2024-এ রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন 40+ মাইলেজ সে দাবি করতেছে। দেখুন বাইকটা বেশ ফ্রেশ কন্ডিশন। এটা পালসার, এটাও রাইডে যাবে, 1,50,000 টাকা, 2 বছর রেজিস্ট্রেশন করা রয়েছে। আরেকটা দেখা যাচ্ছে হোন্ডা। হোন্ডা এখানে ওনার এবং যে রাইডে যাবে, যে আর কি কিনবে, দুইজনে কিন্তু যাচ্ছেন, দুইজনে রাইড দেবেন বাইকটা। রাইড দেওয়ার পরে যদি আপনার ভালো লাগে তারপর আপনার বাইকটা নেবেন, না ভালো লাগলে সমস্যা নেই, আপনি চাইলে বাইকটা রাইড দিতে পারবেন। এখানে বাইক বাড়ি হাট শুধুমাত্র একটা মাধ্যম, আপনার ক্রেতা এবং বিক্রেতা উভয় এখানে উপস্থিত থাকেন। এবং বাইক বাড়ি হাট শুধুমাত্র যদি কোনো পেপারসে ঝামেলা হয় বা ডকুমেন্টারি কোনো সমস্যা হয়, এক সপ্তাহ পর্যন্ত তারা আপনাকে এই সার্ভিস দিয়ে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা সুজুকি বাইক রয়েছে, SF 2019-এর মডেল, যেটা আগের মডেল। এরপরে আরেকটা রয়েছে, এটা 2024-এর মডেল, এটা লেটেস্ট যেটা আমরা দেখতে পাচ্ছি। এখন মনে হয় 2 লক্ষ 2.5 লাখের মতন প্রাইস।
এটা আমি যাই নাই, এটা দূর হয়ে যায় আমার বেশি।
এখানে একটা ইয়ামাহা R15 V3 রয়েছে, প্রাইস 3,25,000 টাকা। 20,000 কিলো রান কমপ্লেন করা হচ্ছে আর কি, এর বেশি হয়তো রান করেনি। বাইকের মডেল দেখুন 2020-এর মডেল, বাইকটা বেশ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর একটা ইয়ামাহা V3 রয়েছে, না এটা V4।
বাইকে এইখানে মিরর দেয়, এই যে এইটা দেয়, অফিসিয়ালি এইটা দেয়। স্পোর্টস বাইকের হ্যান্ডেলের সাথে ইয়া হয় না।
একটা জিপিএক্স ডেমন রয়েছে 3,20,000 টাকা। এছাড়া এখানে দেখুন বেশ কিছু বাইক কালেকশন রয়েছে, বেশ না অনেক বাইক কালেকশন রয়েছে। এই বাইকটাও পেপার চেক করা হচ্ছে, বাইকটা হয়তো সেল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এ হলো তাদের আসলে এখানে বসে তারা বাজার পরিচালনা করে থাকেন। বাইক বাড়ি হাট যারা রয়েছে, সদস্য যারা রয়েছেন, এখানে আপনাদের কোনো প্রকার ডকুমেন্টারি সমস্যা হবে না, এর সম্পূর্ণ দায়ভার আসলে বাইক বাড়ি হাট নিয়ে থাকবেন। আমি এই পেপারসে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আমার এই চ্যানেল এর সাথে মোটেই সম্পৃক্ত না, আমি শুধুমাত্র তথ্য পৌঁছানোর জন্য এই ভিডিওগুলো করা। আপনারা যদি ভালো লাগে আপনারা এই বাজারে যারা কমিটি রয়েছে বা সদস্য যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারের মাধ্যমে। তো আশা করি আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। বেশ অনেকগুলো বাইকে সেলের জন্য রাইডে নিয়ে যাচ্ছে। একটা পালসার রয়েছে, এখানে একটা স্কুটার রয়েছে 1,20,000 টাকা, এটাও সুজুকির 2018 সালের মডেল রয়েছে। এছাড়া এখানে একটা হোন্ডা রয়েছে 1,25,000 টাকা, দেখতে পাচ্ছেন 30,000 কিলো রাইড করেছে। এছাড়া আরো পালসার রয়েছে, অনেকগুলো বাইক রয়েছে কালেকশনে, বেশ ভালো কালেকশন থাকে বাইক বাড়ি হাটে, আমরা সবসময় দেখি। প্রত্যেকটা বাইকের সাথে আপনারা বাইকের ওনার্সকে পেয়ে যাবেন, কারণ ওনার ছাড়া তো আপনি আসলে কিনতে পারবেন না। বাইক বাড়ির হাট আপনার শুধু মাধ্যম একটা। দেখুন একটা সুজুকি এসএফ রয়েছে, এরপরে ইয়ামাহা ভিতে রয়েছে 2,28,000। বাইকের পেপারসগুলো ম্যাক্সিমাম আসলে ভিজে গেছে। এটা একটা ফর্ম, আপনি আসার পরে যদি আপনি বিক্রি করতেও চান এই ফর্মটা রেডি করবেন, করার পরে আপনার বাইকে এটা ঝুলিয়ে দেওয়া হবে। সকাল থেকে রাত্র 8টা পর্যন্ত এই বাইক বাড়ির হাট আসলে পরিচালিত হয়ে থাকে। এর ভিতরে আপনি কিনেন বা বিক্রি করেন, আপনি উভয় করতে পারবেন, চাইলে এখানে আসবেন। আর এখানে সিস্টেম হলো যারা বিক্রি করতে আসবেন তারা আসলে লাখে 1 লাখ টাকায় 2,000 টাকা কমিশন দিতে হবে বাইক বাড়ির হাটকে। কিন্তু যে ক্রেতা তার কোনো প্রকার কস্টিং নেই, শুধুমাত্র বাইকের নাম ট্রান্সফার ছাড়া আপনার কোনো প্রকার কস্ট হবে না। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে এ ধরনের রেগুলার ভিডিও পেতে আমার চ্যানেলটির বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।